নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা সুস্বাদু নাস্তার রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শুরু করুন আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখনও যারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিন, তাহলে সবার আগে আপনি আমার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, পাউরুটির তো অনেক রকমের নাস্তা খেয়েছেন, তবে এটা একবার ট্রাই করতে পারেন, দারুণ স্বাদ পাবেন। সত্যি অসাধারণ একটা টেস্টি রেসিপি। আমি নিজেও অবাক হয়ে গেছি এতটা টেস্টি হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এটা বানাই। অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন, এই রেসিপির মূল উপকরণ হচ্ছে পাউরুটি। আর পাউরুটি দিয়ে এত সুন্দর মজাদার নাস্তা বানানো যায়, তাহলে বন্ধুরা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, প্রথমে একটা পাউরুটি মাঝখান থেকে কেটে আমি দু পিস করে নেব, আর সাইডের বাদামের অংশগুলো আমি বাদ দেবো না, সেটাও আমার লেগে যাবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি একটা পাউরুটি কেটে দু পিস করে নিচ্ছি আর একই রকমভাবে সবগুলো আমি কেটে নেব। তো অসাধারণ দারুণ স্বাদের এই পাউরুটির নাস্তার রেসিপি, আর এটা ব্রেকফাস্ট বা সন্ধ্যের টিফিনে ব্যবহার করতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, এই নাস্তার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি আর এখানে দিয়ে দিলাম 50 গ্রামের মতো বেসন। তো এবার দিচ্ছি বাঁধাকপি, আর বাঁধাকপিকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, বাঁধাকপি এখন দিলাম আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ধনে পাতা খুব একটা আমি কুচি করিনি, একটু গোটা গোটা রেখেছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আর আদাটা দেখুন খুবই অল্প পরিমাণে দিলাম, আর এটা আমি সম্পূর্ণ নিরামিষ করব, তো তার জন্য কোনো পেঁয়াজ আমি দেব না। তো এখন দিয়ে দিলাম লেবুর রস হাফ চামচের মতো, আর দিচ্ছি চিলি ফ্লেক্স। তো বন্ধুরা, আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে লঙ্কার গুঁড়ো দিয়ে দিবেন, লাল লঙ্কার গুঁড়ো। আর এখন জিরে গুঁড়ো আর দিলাম ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি চাট মশলা। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর সবশেষে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো বন্ধুরা, এই রেসিপিটি আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ করছি, আর আপনারা চাইলে এটাতে পেঁয়াজও দিতে পারেন আর রসুনও দেওয়া যেতে পারে। তো বন্ধুরা দেখুন, এখন আমি এটা ভালো করে কিন্তু এইভাবে চটকে চটকে মেখে নেব। আর এখানে কোনো রকমের জল দেওয়া যাবে না, যেহেতু আমি বাঁধাকপি, ধনেপাতা এগুলোও আমি ধুয়ে রেখেছি। আর লবণ দেওয়ার পরে এইভাবে মাখাতে মাখাতে এটা একটা শক্ত ডোয়ের মতো হয়ে যাবে, আর এতে জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তাহলে দেখুন বন্ধুরা, এটা না এইভাবে কাদা চিটচিটে হবে, তবে গিয়ে এই রেসিপিটা পারফেক্ট হবে। তাহলে চলুন বন্ধুরা, আসল কাজটা সেরে নিই। তাহলে এখন দেখুন, ওই মিশ্রণটা নিয়ে পাউরুটির উপর থেকে এইভাবে আমি চেপে চেপে সেট করে দিচ্ছি। একই রকমভাবে আমি দু সাইড সেট করে নেব। আর এটা কিন্তু কোনো রকমে হাতে লাগবে না, কেননা বন্ধুরা এটা যেহেতু একটু শক্ত করে আমি করে নিয়েছি, তো এই মিশ্রণটি একটু শক্ত করতে হবে, তা না হলে কিন্তু এটা বানানো অসম্ভব হয়ে পড়বে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি এই মিশ্রণটা পাউরুটির দু সাইডে দিয়ে দিলাম, আর দু সাইডে দিয়ে আমি এইভাবে চেপে চেপে সেট করে নিলাম। আর বন্ধুরা, একই রকমভাবে আমি সবগুলো করে নেব। আর এখানে আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, সবগুলো বানানোর পরে এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলটা আমি গরম করে নিয়েছি। এবার আমি একে একে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দারুণ লাগে কিন্তু এই রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। সন্ধ্যের সময় চায়ের সঙ্গে দারুণ লাগে, আবার ব্রেকফাস্টেও এটা খেতে পারেন। আর এটা এমন একটা সুস্বাদু রেসিপি যে একবার খাবে সে কিন্তু এর প্রেমে পড়ে যাবে, তো বারবার খেতে চাইবে এই নাস্তার রেসিপি। তাহলে বন্ধুরা, বাচ্চা বড় সবার কিন্তু খুব ভালো লাগবে। আর মাঝে মাঝে এই রকম মুখরোচক রেসিপি কার না ভালো লাগে। তাহলে দেখুন বন্ধুরা, এক সাইড হয়ে যাওয়ার পরে অপর সাইডটাও আমি উল্টে নিলাম। তো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ লাগে। তাহলে দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখন আমি এটা তুলে নেব। তো বন্ধুরা, হালকা তেল দিয়ে ভেজে এটা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন, খুব আরাম করে বা খুব তৃপ্তি করে বাচ্চারা খাবে। তো যাই হোক, সবগুলো ভেজে নেওয়ার পরে আমি চলে এলাম। তো দেখুন বন্ধুরা, এটা দেখতে কতটা অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি একটা কেটে দেখিয়ে দিলাম, উপর থেকে একেবারে মচমচে, ভেতরে নরম, অসাধারণ একটা টেস্টি রেসিপি। তো আপনারাও যদি একবার খান, বারবার কিন্তু খেতে চাইবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল আর অনেক অনেক ভালোবাসা। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।